বিসমিল্লাহির রহমান রহিম। সংগ্রামী সকল ফেসবুক ভাই বোন বন্ধু, আসসালামু আলাইকুম। সংগ্রামী উপস্থিতি, ডক্টর মোহাম্মদ ইউনুস, ওনাকে আমরা যাই বলি, উনি আসলেই কোত্থেকেই রাষ্ট্রপ্রধান হলো এবং কি কারণে হলো, কারা তাকে সাপোর্ট দিল, এই বিষয়টি কিন্তু আমাদের মানে বোঝা দরকার। এখন না বুঝে যদি আমরা বিভিন্ন রকম ওনার বিরুদ্ধে সমালোচনা করি, তাহলে এটা কিন্তু একটি ভুল হবে আমি মনে করি। আর আরেকটি বিষয় যেটা, সেটা একজন মানুষের আর এক বিপক্ষে পক্ষে সমালোচনা করার অধিকার জনগণের রয়েছে, তো সেই সমালোচনাটা মানে ইতিবাচক হতে হবে। নেতিবাচক সমালোচনা করলে মানুষে হয়তো বিষয়টা কষ্ট পাবে, যা কষ্টর কারণে এই নেতিবাচক সমালোচনা করার প্রয়োজন আছে বলে আমার মনে হয় না। তো যে ডক্টর মোহাম্মদ ইউনুস এই অন্তর্বর্তী সরকারের প্রধান হলেন এবং কারা এই প্রধান করলেন, ছাত্রদের পক্ষ থেকে তার নাম এসছে, এটা যেমন সঠিক, তেমনিভাবে ওনার হাতটা কত বড় লম্বা এ বিষয়টা কিন্তু আমরা অনেকেই জানি না। ডক্টর মোহাম্মদ ইউনুস উনি কিন্তু সারা বিশ্ব তার সুনাম রয়েছে, খ্যাতি রয়েছে। তো সেই সুনাম খ্যাতি জায়গা থেকে তাকে বারবার কিন্তু আমেরিকা বলা হচ্ছিল যে ডক্টর মোহাম্মদ ইউনুসকে আপনারা রাষ্ট্রপ্রধান করুন, কারণ এই কারণেই বলা হচ্ছিল যে ডক্টর ইউনুস সারা বিশ্ব নেতা। আর এই সারা বিশ্ব মানে যেভাবে উনি চষে বেড়ান, যেভাবে মানে প্রত্যেকটি রাষ্ট্রে যান, তো বাংলাদেশে এই রকম লোক খুব কম সংখ্যক রয়েছেন, এত পাওয়ারফুল লোক খুব কম সংখ্যক রয়েছেন। এবার ওনাকে আপনারা সুদখোর বলেন আর বলার ক্ষেত্রে আরও কিছু বলেন, এতে কিন্তু আপত্তি নেই। কিন্তু মূল যে বিষয়টি সেটা হলো যে একজন মানুষ, সে পাওয়ারফুল মানুষ এবং সে দায়িত্ব, যে দায়িত্ব পেয়েছে এই দায়িত্ব পালন করার জন্যে সে বদ্ধপরিকর। তো এই অবস্থায় যে আসলেই উনি যে এই রাষ্ট্রপ্রধান বা অন্তর্বর্তী সরকার হওয়ার পরের থেকে যে সমস্ত বিষয়গুলো হাতে নিয়েছে, সে বিষয়গুলোতেও ইতিবাচক রেজাল্ট এসছে। আপনারা দেখেছেন যে এই কারেন্টের ব্যাপারে কথা হয়েছে, মোবাইল ইন্টারনেটের ব্যাপারে কথা হয়েছে এবং মোবাইল মিনিটের কথা হয়েছে। সমস্ত বিষয়গুলো এক এক করে করে আস্তে আস্তে আমরা কিন্তু একটু মানে আশার আলো দেখতে পাচ্ছি এবং উনি সেই ধরনের কাজগুলো ইতিবাচক হিসাবে করছেন। তো সেই জায়গা থেকে উনি এই এদেশের রাষ্ট্রপ্রধান হওয়ার পরে এই যে আমরা সুফলগুলো পেতে শুরু করেছি। আজকে সারা বাংলাদেশে মোবাইল মিনিট ছিল আপনার প্রায় আড়াই টাকা বা দুই টাকার উপরে। আজকে যে সিদ্ধান্ত এসেছে এটা এখনও কার্যকর হয়নি, যে সিদ্ধান্তে এসছে সেটা হলো এক টাকা মানে পার মিনিট। এই যে একটা ইতিবাচক দিক। আরেকটি দিক হলো যেমন হলো এই যে আপনার ইন্টারনেট প্যাকেজ, এটা কিন্তু আনলিমিটেড ছিল। আপনি পাঁচশো টাকাতে এক মাস নেবেন, এক মাসের ঊর্ধ্বে হয়ে গেলে আপনার ওই প্যাকেজ কিন্তু অকাজি হয়ে যেত। আজকে কিন্তু আর একটা ইতিবাচক বিষয় কিন্তু উনি হাতে নিয়েছেন, সেটা হলো এই যে ইন্টারনেট কোনো প্যাকেজে লিমিট লিমিট থাকবে না, আনলিমিটেড। এই যে একটি বিষয়। তারপরে আরেকটি জিনিস দেখেন যে তারা এই যে তেল, জ্বালানি তেল এবং পেট্রোল, ডিজেল ইত্যাদি তেলগুলো লিটারে প্রায় ছয় টাকা পাঁচ টাকা কমিয়েছে। তো এই যে একটি ইতিবাচক সুফল, এটা কিন্তু বাংলার মানুষ পেতে শুরু করেছে। তো এই জায়গা থেকেই আমি ব্যক্তিগতভাবে মনে করি যে দল বল নির্বিশেষে ডক্টর ইউনূস একটি জাতির জন্যে বড় মানে শাসনকর্তা এবং খুব ভালো শাসনকর্তা। একটা জাতি, এই জাতির এই কান্তি লগ্নে যে বিষয়গুলো উনি ইতিবাচক হিসাবে কাজ করছেন, এটা কিন্তু আসলেই প্রশংসনীয়। তো এই প্রশংসনীয় বিষয়গুলো আসলেই এটা আমি যদি একটু সুফল পাই তাহলে আমার ক্ষেত্রে এটা তো আমি বলবোই, আমার ক্ষেত্রে এটা আমি তার সুনাম করবই। এটা শুধু আমার না, সারা বাংলাদেশেই এই সুফলটা পেতে শুরু করেছে। তো সংগ্রামী উপস্থিতি, আরও যে ইত্যাদি বিষয়গুলো এবং এই যে পানি চুক্তি মানে ইত্যাদি একটি রাষ্ট্রের যতগুলো প্রয়োজনীয় জিনিস আছে সে সমস্ত জিনিসগুলো এক এক করে পর্যায়ক্রমে মানে সিরিয়াল ধরে কিন্তু ইতিবাচক একটা রেজাল্ট আসছে। তো এখন যেটা সময় যেটা সম্মুখে আসছে সেটা সমাধান করে দিচ্ছেন এবং সেটা রেট করে দিচ্ছেন। কিন্তু এটাই বাংলাদেশের যতগুলো মাধ্যম আছে, যতগুলো মানে দৈনন্দিন জীবনে মানুষের চাহিদা, সে চাহিদার জিনিসগুলো একবারে যদি আপনি হুট করে মানে সুফল দেখতে চান তাহলে একটা রাষ্ট্রপ্রধানের সম্ভব না। এটা পর্যায়ক্রমে আস্তে আস্তে ধারাবাহিকভাবে এটা কিন্তু আপনারা সুফল পেতে পাবেন। তো সেই জায়গা থেকে আমরা আমাদের যে ডক্টর মোহাম্মদ ইউনুস, উনি সুদখোর বলেন, মেলা মেলা মানুষ মেলা কথা বলেন। আসলে একটি মানুষ সে তো ফেরেশতা না, তার পক্ষে বিপক্ষে কথা থাকবেই, কথা বলার মানুষ তো থাকবেই, এটাই বাস্তবতা। যেমন আমাদের যে মহাপুরুষ, তাদের পক্ষে বিপক্ষেও কথা বলেছিলেন, কথা বল বলেছিলেন। তো সেই জায়গা থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসও একজন মানুষ হিসাবে তার পক্ষে বিপক্ষে সমালোচনা আলোচনা তো থাকবেই, এটাই বাস্তবতা। এই আলোচনা সামনে নিয়েই যদি রাষ্ট্রকে ইতিবাচক একটি জায়গায় দাঁড় করাতে পারে, এটা বাংলাদেশের মানুষের জন্য একটি বড় মানে সুখ আশার খবর। তো সেই আশার খবর আমরা ইতিমধ্যেই দেখতে শুরু করেছি, শেষ পর্যন্ত আমরা দেখার অপেক্ষা করছি। তো সংগ্রামী উপস্থিতি, ডক্টর মোহাম্মদ ইউনূস যে আসলে জাতির এই যে কান্তি লগ্নে যে হাল ধরেছেন, এই হাল ঠিকমতো এই তরিটা ঠিক গন্তব্যস্থানে যদি পৌঁছাতে পারেন, তো তার জন্যে বাংলাদেশের মানুষের জন্য একটি আশাব্যঞ্জক খবর। এই আশাব্যঞ্জক খবর বাংলাদেশের মানুষ চেয়ে বসে আছে, এটা দেখার শুধু আশা করছে। এবার দেখতে পেলেই এই বাংলাদেশের মানুষ খুশি, এই খুশি এবং সন্তুষ্ট হবে, এই আশা ব্যক্ত করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।